আমি আলহামদুলিল্লাহ জাহিদের সেবাতে অনেক সন্তুষ্ট, আর উনি খুবই ভালো একজন থেরাপিস্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। তো আজকের দিনটি একটি বিজয়ের প্রতীক হিসেবে বলতে পারি, কারণ হচ্ছে আজকে আমাদের একটি পেশেন্টের রিভিউ আমরা আজকে শুনবো যে পেশেন্ট কি কি প্রবলেম পড়ছিলেন এবং তার বর্তমান আজকে অবস্থা তার কি আছেন। তো আজকে আমরা শুরু করি, এখন শুনি আমাদের রোগীর কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম যদি বলতেন, কি নাম আপনার? মোহাম্মদ মোর্শেদ আলম। আচ্ছা, আপনি পেশায় কি কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট, ঠিক আছে। তো আপনার কি প্রবলেম হয়েছিল বলেন তো একটু কষ্ট করে।
আমার দুই হাজার বাইশ সালে অক্টোবরের উনত্রিশ তারিখ হঠাৎ করে বেলস পালসি একটা রোগ হয় আর কি।
রোগ হয়, ঠিক আছে। তখন আপনার কি কি প্রবলেম হয়েছিল?
ওইটা হওয়ার পর আমার এক সাইড অবশ হয়ে গেছিল আর কি, প্যারালাইসিস হয়ে গেছে।
প্যারালাইসিস। তখন আপনি এক্সারসাইজ প্যারালাইজড হওয়ার পর আপনার কি কি সমস্যা আপনি আহ অনুভব করছিলেন বা কি কি সমস্যার সম্মুখীন আপনি হয়েছিলেন?
প্রথমত আমার চোখ মুছতে পারতাম না আমি, তারপরে আমার কপাল ভাঁজ হইতো না, মুখ মুখ দিয়ে পানি পড়ে যেত।
জি জি, খাবারের স্বাদ পাইতেন আপনি তখন?
না না,
খাবারের স্বাদ পাইতেন না। তারপর আপনি এমনি নর্মাল চিকিৎসক, কতজন চিকিৎসক দেখিয়েছিলেন?
প্রায় আট থেকে নয় জন।
তারপর আপনি আট থেকে নয় জন চিকিৎসক দেখিয়েছিলেন। তো তারপর যদি বলতেন কি করছেন একটু আপনি ইন্ট্রোডিউস করেন আমাদের সাথে কি।
আমি আট থেকে নয় জন ডাক্তার কাছে যাওয়ার পরে ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছে যে ফিজিওথেরাপি দিতে।
জি
তারপরে আমি জাহিদ হাসান স্যারের কাছে আসি, তো উনি আমাকে থেরাপি দেওয়ার পর আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
জি আচ্ছা, তাইলে আমরা এবার আপনার সংক্ষিপ্ত কথাটাকে আমরা একটু ব্রিফলি বলি। সেটা হচ্ছে আমরা যখন আপনাকে পেয়েছিলাম হচ্ছে যখন আপনার একুশ দিন বেলস পালসি হয়েছিল, একুশ দিন অবস্থায়, তো তখন আপনার সবগুলো প্রবলেম আপনার ছিল যে ক্লিনিক্যাল ফিচার থাকার কথা বেলস পালসিতে। তো থাকার পর আমরা আপনাকে ফিজিওথেরাপি করিয়েছিলাম, তার সাথে আমাদের আরো অ্যাডভান্স যে ট্রিটমেন্ট প্রোটোকল সেটা হচ্ছে আকুপাংচার উইথ ইলেকট্রো আকুপাংচারও আমরা আপনাকে করিয়েছিলাম। তো আমার এখনো মনে পড়তেছে আপনার আপনাকে প্রায় minimum twenty twenty to thirty days physiotherapy and fifteen days acupuncture আমরা আপনাকে করিয়েছিলাম। তো এখন আপনি আপনার অবস্থানটা আমি দেখি, আপনি দয়া করে একটু চোখগুলা যদি বন্ধ করতেন আর কি, চোখগুলা যদি বন্ধ করেন।
হ্যাঁ, হুম, খোলেন। আবার চোখ জোরে চাপ দেন তো। হ্যাঁ, গুড। খোলেন, গুড। হ্যাঁ, এবার আপনার কপালটা উঠান তো দেখি আমরা। গুড। আপনার কিন্তু আগে এই পাশটাতে কপালও উঠতো না। আচ্ছা, এবার আপনি মুখ দিয়ে একটু হাওয়ার দেওয়ার চেষ্টা করেন তো দয়া করে। হাওয়াটা বন্ধ করার ট্রাই করেন। গুড। তাইলে আমাদের আরেকটা ভিডিওতে আপনি এগুলো করতে পারতেন না, আলহামদুলিল্লাহ এখন আপনি সবগুলাই করতে পারতেছেন। এই তাহলে আমি আপনাকে যেটা বলবো, অনেক সময় আমরা এই বেলস পালসি পেশেন্টদের দেখা যাচ্ছে আমরা তার ইনস্ট্যান্ট ইমপ্রুভমেন্টটা পাচ্ছি না, কিন্তু তার জন্য যে ফিজিওথেরাপি কার্যকরী চিকিৎসা পদ্ধতি সেটা আপনি অনুভব করছেন after after one month and after six to eight week, মানে এক মাস অথবা দেড় মাস পর থেকে।
হুম।
তাহলে আপনি যারা ফিজিওথেরাপি নেওয়ার জন্য আসবে, আমরা তো মেডিকেশনে বেসিক্যালি এসিক্লোভির আর হচ্ছে প্রেডনিসোলন দুইটাই মেডিকেশনে বেশিরভাগ ক্ষেত্রে বেলস পালসিতে দিয়ে থাকি। তার সাথে এই ফিজিওথেরাপিতে যারা ইনস্ট্যান্ট বুঝতেছে না যে আমি কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছি, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি? তারা কি ট্রিটমেন্টটা তখন কি নিয়ে যাবে যে আমি আসলাম থেরাপি দিচ্ছি এখন একটু কম বুঝতেছি, সেটার যে আপনি পরে রেজাল্টটা বুঝলেন, আমরা আপনাকে বলেছিলাম যে আপনি রেজাল্টটা জিরো থেকে ছয় মাসের ভিতরে বুঝবেন, আপনি কিন্তু সেটা বুঝতে পারছেন।
হুম।
তো তাদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
আমি তাদের ক্ষেত্রে বলতে চাই যে সে আস্তে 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 সময় নিয়ে এটা ইয়ে করতে হবে, লং টাইমে দিতে হবে।
দিতে হবে, তাই না? আচ্ছা, আর আমাদের উদ্দেশ্যে কি বলবো, আমাদের সেবা সম্পর্কে কি বলতে চাচ্ছেন যদি বলতেন?
আমি আলহামদুলিল্লাহ জাহিদের সেবাতে অনেক সন্তুষ্ট, আর উনি খুবই ভালো একজন থেরাপিস্ট। আমি সবাইকে এটাই বলতে চাই যে আমাদের কচুয়াতে এরকম থেরাপিস্ট আছে, এরকম আরো প্রয়োজন। সবাই সবাই ওনার কাছে আসলে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে উনি, আর সবাই ওনার কাছে আসলে অনেক ভালো পাবে ইনশাল্লাহ।
জি, thank you, thank you, thank you. আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার উজ্জ্বল জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। আপনার আগামী পথ যত সুন্দর হয়, আর আপনি আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের পর্বটি ঠিক এই পর্যন্তই। দোয়া রইল সবার জন্য। আর যারা ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য। ইনশাআল্লাহ ঠিক কথা হবে আরেকদিন আরেকটা কোনো সময় অন্য আরেকটি সফলতার গল্প নিয়ে। এই মুহূর্তেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।